নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে কণিকাদির আজকের রেসিপি এই যে মুসুর ডালের বড়া করে টক করব। তো কীভাবে করি টকটা দেখুন। মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে গেছে, আপনারা বুঝতেই পারছেন, এই যে দুটো ফাঁক হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নিয়েছি। এটা শিলবাটাতেও বেটে নিতে পারি, কিন্তু আজ আমি শিলবাটাতে বাটবো না, আজ আমি এটা মিক্সিতে বেটে নিচ্ছি। ডালটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। আর এই ডালটা আমি ফাটবো, হলুদ দেবো একটু ডালে, নুন দেবো, গোটা পোস্ত দেবো, আর একটু লঙ্কা আমি গুঁড়ো করে নিয়েছি, মানে এইভাবে ঠিক চিলি ফ্লেক্স যেমন করে ঠিক সেই রকম, কারণ আমি এটাতে একদম লঙ্কা গুঁড়ো দেবো না, তাই এই সব কিছু এতে ঢেলে দিলাম। এবার এটা খুব সুন্দর করে ফাটতে থাকবো আমি ঠিক এইভাবে, কারণ যত ফাটবো এই যে ডালের বড়াটা হবে খুব নরম এবং খুব সুন্দর। এই যে আমার ফাটাও হচ্ছে। আর এদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। বড়াগুলো এবার এখানে ভেজে নেব। ঠিক এই রকম করে একটু ছোট ছোট করে বড়াগুলো ভাজবো, তবে একদম কড়া করব না, যেহেতু আমি বলছি এটা দিয়ে আমি টক করব, তাই একটু হালকা করে ভেজে নেব বড়াগুলো। বড়াগুলো এই যে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধু, মেঘ নেই, কি গুমোট আজকে, ওরে বাপ রে বাপ, গরমে টেকা দায় একদম। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে ওই টকে আমি একটুখানি ঢ্যাঁড়স দেবো, আর এখানে দুটো এই যে গোল লেবু যেটাকে বলা হয়, টক লেবু আমরা বলি, এই লেবু দুটো নিয়েছি। এই লেবুটা কেটে আমরা রস বের করে নিচ্ছি আমি। এখন আমি ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। গোল লেবুটা এইভাবে আমি কেটে নিয়েছি, এই যে গোল লেবু ভীষণ রস বেরোয় এতে। এবার এর রসটা এইভাবে আমি বের করে নিচ্ছি। আর এই লেবুর একটা মিষ্টি গন্ধ, আপনি টক করুন, দারুণ গন্ধ এটা। দেখছেন কতখানি রস বেরিয়েছে। ঢ্যাঁড়সও আমি ভেজে নিয়েছি। আর এখানে যে লেবুর রসটা বের করে রেখেছি বন্ধু, ওতে একটু জল মিশিয়ে রাখছি। এবারে কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে উঠুক। এইবার আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ আর লঙ্কা গুঁড়ো, এটা আমি জল দিয়ে গুলে নিচ্ছি।
আমার এই জলটাও ফুটে গেছে কড়াইতে। এবার আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো যেটা গুলে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে থাক। এবার আমি এই যে ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে একটু নাড়াচাড়া, ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢ্যাঁড়সটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে লেবুর যে রসটা বের করে রেখেছিলাম সেই লেবুর রসটা এবারে আমি দিয়ে দিলাম। এবার লেবুর রসটা একটু ফুটে যায়। টকটা ফুটে গেছে। এবার আমি মিষ্টি যোগ করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই মতো দেবেন। অনেকে হয়তো শুধু টকটাই পছন্দ করেন, মিষ্টিটা পছন্দ করেন না, তারা দেবেন না। কিন্তু আমার বাড়িতে তো টক মানে একটু মিষ্টি মিষ্টি টক হবে, সেই জন্যই মিষ্টি একটু দেওয়া। তো আপনাদের বলছি, আপনারা আপনাদের মতো করে মিষ্টিটা দেবেন এবং পরে চেখে নেবেন ঠিক হলো কিনা। এইবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই নিরামিষ দিনে এইরকম একটু নিরামিষ টক দারুণ লাগে বন্ধু খেতে। আমার টক প্রায় শেষ হয়ে এসছে। এবারে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আমার বড়ার টক কিন্তু কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার টক লেবু দিয়ে বড়ার টক কমপ্লিট। এবার একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধু আমার এই রান্না? নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে নেবেন, খুব সুন্দর খেতে লাগে, সুস্বাদু। তাহলে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে কণিকা বিদায় নিচ্ছে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।